নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি পাকা তাল দিয়ে কেক। কেকটা বানানোর জন্য প্রথমে আমি একটা তাল এখানে ঘষে ছেঁকে রেডি করে রেখেছি। তারপরে যেটা করতে হবে, একটা বাটির মধ্যে আমি 1.5 কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি। এই কাপটার মাপ করে 1.5 কাপ সুজি নিয়ে নিচ্ছি। তারপরে 2 থেকে 2.5 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর সুজিটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে এবং দুধটা অনেকটা টেনে নিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ অনুযায়ী 1.5 কাপ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ অনুযায়ী 1 কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 5 টাকার আমুল দুধের প্যাকেটের 1 প্যাকেট দুধ। তারপরে দিয়ে দিচ্ছি আমি যে তালটাকে ঘষে রেখেছিলাম 1.5 কাপের থেকে একটু বেশি হয়েছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে চামচের সাহায্য ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এরকম করে চামচের সাহায্য বারবার মেখে নিচ্ছি। তারপরে এরকম সাইজের ছোট ছোট 3টে বাটি নিয়েছি এবং বাটিতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তারপর একটা সসপ্যানে করে আমি জল গরম বসিয়েছি। জলটা গরম হতে থাক, আমি ওই ব্যাটারটাকে আর একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবং সব শেষে যেটা করতে হবে, আমি এখানে 1 প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। তারপরে সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা ইনো দিতে না চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন। সব ভালো করে মেশানো হয়ে গেলে এই রকম বাটির মধ্যে আমি 1 থেকে 1.5 হাতা করে ব্যাটার নিয়ে নিচ্ছি। খুব ভর্তি করে দিলে হবে না, কেকটা পরে ফুলবে তো, তার জন্য একটু বাটির থেকে কমই নিতে হবে।
এবং জলটা গরম হতে শুরু করেছে। তারপরে একটা ফুটো থালা ওর মধ্যে দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে। তারপরে এই রকম করে বাটিগুলো একটা একটা করে ফুটো থালার মধ্যে চাপিয়ে দিলাম এবং একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কিশমিশ এবং চেরি ফল নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেকটা 5 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পরে এই রকম ওপর থেকে চেরি এবং কিশমিশগুলো এভাবে ছড়িয়ে দিচ্ছি কেকের উপরে। তারপরে আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10-15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরকম একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্য আমি দেখে নিচ্ছি যে কাঠির গায়ে ব্যাটারটা লেগে যাচ্ছে কিনা। কাঠির গায়ে ব্যাটারটা একটুও লাগেনি। এবার বুঝতে হবে কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবং বাটিগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে আঙুল দিয়ে এইভাবে চাপ দিচ্ছি, তারপরে কেকগুলো বাটি থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটাই বাটি থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। তিনটে কেক তো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার পরে যে ব্যাটারটা আছে সেখান থেকে আবার আমি তিনটে কেক বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে ফুটো থালার ওপরে তিনটে বাটি রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5-7 মিনিট পর আমি এটাকেও চেরি এবং কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর থেকে। চেরি কিশমিশ দেওয়া হয়ে গেলে 10-15 মিনিটের জন্য এটাকেও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10-15 মিনিট পর ফিরে আসছি। এবার একটা কাঠির সাহায্য আগেরটার মতো এটাকেও চেক করে নিচ্ছি। কাঠির গায়ে একটুও লেগে যায়নি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এগুলোকেও নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে কেকটা। এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে আঙুলের চাপ দিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। কেকটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। সব কেকগুলো তৈরি করা হয়ে গেল এবং একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। ধন্যবাদ।